অরণ্যদের খাটটাকে না একদম নিচে নামানো হচ্ছে ফ্লোরের সাথে সাথে, তো এই জন্য খাটটাকে কাটা, মানে হাইটটা কাটা হচ্ছে আর কি। সকাল সকাল সিমরান ব্রেকফাস্ট করতেছে, কর্নফ্লেক্স। এই যে মাসাদ আহমেদ কথা বলতেছে, কে আসছে। আর আমি এখানে একটু চা দিব ওই মিস্ত্রিদেরকে। বাকরখানি আছে, কেক ছিল, মাসুদ আহমেদের বার্থডে কেক, এটা দিয়ে এখন অতিথি সৎকার হয়ে যাবে। কই যান? আচ্ছা তাহলে নাস্তাটা খায় নেন, তারপরে কোথায় এই যেখানে রাখলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। না রে ভাই ঠিকঠাক না, এত গরম, মানে অবস্থা একদমই কাহিল। তো আজকে হচ্ছে রোববার, আর ওই যে ইয়েরা মিস্ত্রিরা আসছে, ইয়ে সিমরানদের রুমে আর কি, খাটটার হাইটটাকে না নিচু, একদম নিচু করবে সেটার জন্য, আর হচ্ছে আর টুকটাক কাজ আর কি। তো ওদেরকে নাস্তা দিলাম ওনাদেরকে, তো ওনারা এখন কাজ শুরু করে দিচ্ছে। আর আমি এদিকে কি করব, চটপট গিয়ে রান্নাঘরে না একদম সংক্ষেপে একটু রান্না করে বের হয়ে যাব। এত গরম, বিশ্বাস করো রান্না করতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, অসহ্য অবস্থা। আর কি হর্ন, কি চিৎকার, মানুষের না জোশ বেড়ে গেছে। যত গরম বাড়ে তত মনে হয় মানুষের মাথা একদম ইয়ে হয়ে থাকে, তো হট হয়ে থাকে, চিৎকার চেঁচামেচি করতেছে, রাস্তা দিয়ে যাওয়া আসা করতেছে যে। তো চলো এখন ঝটপট কাজ করি, তারপরে না এই রুমের বিছানা চাদরটা আজকে পাল্টাবো। এখন পাল্টাবো না, কারণ ওই রুমে কাজ হচ্ছে, তো এই রুমেও ময়লা চলে আসবে। রান্না বান্না শেষ করে এখানকার বিছানা চাদর পাল্টাবো। সিমরানকেও বলছি ওর ওই যে কসমেটিক্স গুলো আছে না, ওই র্যাকটাকেও সরাবে, তো ওই র্যাক মানে ওই যে ওয়ালের সাথে থাকে যে রাখা যে, তো বললাম যে ওগুলো সব বের করে আনো, তো সেটা বের করে আনতেছে। আসো আসো ভূতু, খাবা না? যাও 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 যাও। এই যে ওরে লাফানি, খরগোশের মতো লাফা দেখি না। যাও যাও ভূতু, খাও খাও, খাওয়ার টাইম হয়ে গেছে। কোনগুলা? এটা হ্যাঁ, এই যে এখানে, এটা এখানে, ওইটা এখানে, বড়টা, হ্যাঁ বড় বাটিটা। এত গরম বুঝছো, লাফ দিতে দিতে আসছি, কোনো রকম একটু রান্না করব, মিষ্টি কুমড়ো ভাজি করব, ডালটা হয়ে গেছে। আর এখানে একটা দেশি মুরগি, এটাকে ভালো করে সেকে নিয়ে ভুতুম ভুতুম করে কুটবো আর ধুরুম ধুরুম করে রান্না করে ঘর থেকে বের হয়ে রান্নাঘর থেকে বের হয়ে যাবো।
এলো মেলো করে দেখো, একটু ডাল ছিল, ডালটাকে একটু শুকনো ইয়ে ভর্তা করব। আর এইদিকে হচ্ছে পেঁয়াজ কাটতেছি, ব্যাস পেঁয়াজ কাটতে কাটতে না এটা হয়ে যায়। মশলা কষাবো এখন, মশলা কষাতে কষাতে মুরগিটা কাটা হয়ে যাবে। আজকে না রান্না করার কোনো ইচ্ছাই ছিল না, রান্নার যেটুকু ছিল হয়ে যেত, কিন্তু এই গরমে না বাসি খাবার খাওয়াও ঠিক না। আবার এদিকে মুরগিটাও না বাসি হয়ে যাবে, দেশি মুরগি তো ডিপে ডিপ ফ্রিজে রেখে রান্না করতে আমার একদম ইচ্ছাই করে না। এই সাত পাঁচ ভেবে ভাবলাম যে না মুরগিটা রান্নাই করে ফেলি। মুরগি তো না, এটা মোরগ, এই যে মোরগ এটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখানে আদা রসুন হলুদ মরিচ আর জিরা দিয়ে সুন্দর করে একদম কষাবো, একটা ঝাঁঝালো গন্ধ বের হবে। তারপরে মুরগির মাংসটা দিব। মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছে, এটা দিয়ে দিই। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে এখন পনেরো বিশ মিনিট ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষাবো। তারপরে কষানো হয়ে গেলে পনেরো বিশ মিনিট, তারপরে হচ্ছে বয়েল হওয়ার জন্য পানি দিব। আর এদিকে ভাত, ভাতও প্রায় হয়ে গেছে। ভালো করে একদম ভালো করে কষায় ফেলছি, তিনটা আলুও দিয়ে ফেলছি। এখন ব্যাস গরম পানি দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে ঢাকা দিয়ে রাখি, ভালো করে টকবক টকবক করে ফুটলে তারপরে ঢাকনা দিয়ে সুন্দরভাবে এই আর দশ পনেরো মিনিট বয়েল করলেই হয়ে যাবে। বেশি সিদ্ধ করবো না, একদম বেশি নরম হয়ে গেলে না বিরক্ত লাগে। একটু ঝোল ঝোল রাখবো আজকে। তো জায়ফল, জয়িত্রী, গোলমরিচ, তারপরে লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো একটু সামান্য পাউডার ছড়ায় ঢাকনা দিয়ে দিব, ব্যাস। সেটা চুলা বন্ধ করার পরে যখন হয়ে যাবে শেষ। এখন এগুলোকে অনেক কিছু ধুয়ে ফেলছি, এখন বাকিটুকু পরিষ্কার করে রান্নাঘর থেকে চটপট বিদায় হব। কি যে গরম, আর এদিকে ভূতকে না নেকলেস পরানো হয়েছে দেখো, ওর গলায় ঘন্টি পরানো হয়েছে, এই যে দেখো দেখা যাচ্ছে ঘন্টি দিয়ে খেলতেছে। এই ওরে বাবা রে বাবা, ওই যে ওই যে ভিতরে যে ইয়েগুলো আছে না শোপিস গুলো, ওগুলা দেখে ও ওদের সাথে ও খেলতেছে। হয়ে গেছে না ইয়ে সিমরান একদম নিচে?
হ্যাঁ।
কারণ হচ্ছে অরণ্য না উঠলে তো এই যে ওর এই যে যন্ত্রপাতি এগুলো ওনারা তো সরাইতে পারবে না, তাহলে হয় অরণ্যকে এখন ডাক দিতে হবে।
হ্যাঁ, এটা সেট করে নি, পরে তো মুভ করবো।
কি করবা? আচ্ছা, তো এখানে যে খাট একদম ফ্লোরের লেভেলে করে ফেলছে, আর সিমরানের এই যে কর্নারটা আছে না, এই কর্নারটা এই কর্নারে আনবে, এই যে হ্যাঁ এখানে লাইটিংটাও ভালো হবে বুঝছো।
এখানে আনলেই বেটার না?
এখানে কর্নারটা এখানে আনবে, আর এখানে হচ্ছে ওই যে মিররটা, আর টেবিলটা হচ্ছে এই পাশে চলে আসবে, বেডটা এই পাশে চলে যাবে। এই হচ্ছে আজকের অবস্থা, কাহিনী। আর এখানে ভূতু তো এক কত এখানে উঠতেছে সেখানে উঠতেছে, সিমরানের জিনিসপত্র এখানে এনে রাখছে। এখন দুইটা বিশ বাজে, আমার তো রান্না টান্না শেষ। ছাদে না এই যে এই বেডের টপারটা ছাদে দিছিলাম, একটু এত রোদ ছাদে দিছিলাম বেডের টপারটা যে একটু রোদ খাক, ভাদ্র মাসের রোদটা। ওমা দেওয়ার এক দেড় ঘন্টা পরেই এখন মেঘলা হয়ে গেছে, তো আর কি করা যাক, তাও অনেকটা গরম হয়েছে। হ্যাঁ এই যে এলোমেলো একদম ঘরের অবস্থা এখন। ওই মিস্ত্রি ওনাদের কাজ শেষ না হলে তো ঘর ঠিকঠাক করাও যাবে না। আমার কিন্তু রান্না টান্না শেষ, রান্নাঘরও দেখো মোটামুটি ক্লিন করে ফেলছি। তুমি বসে যাও, মাসাদ আমিকে বললাম খাওয়া দাওয়া করতে বসে যাও। কি অবস্থা বলো, কিরকম হয়ে গেছে। সিমরানের আজকে অনেক কাজ। আমি এখানে বিছানা চাদর আনছি, চাদর বিছাবো, বদলা বদলাবো। সিমরানের অনেক কাজ, আর ও হচ্ছে খুব নিট অ্যান্ড ইয়ে করে করে তো ক্লিন করে সবকিছু একটা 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 করে এখন সব মুছবে না। আগে খেয়ে নাও তারপরে কাজ করো না। হ্যাঁ আগে খেয়ে নাও।
বিছানার চাদরটা গুছায় না বিছায় তারপরে হচ্ছে ইয়ে করব, গোসল করতে যাব। এখানে সিমরান আর অরণ্য ওদের রুম এখনো রেডি করে নাই, বললাম যে খাওয়া দাওয়া করো তারপরে রুমটা ঠিক করো। তো এই যে এখানে হচ্ছে দেশি মোরগের লাল লাল ঝোল, এই যে দেখো একটু ঝোল বেশি করে রাখছি, পাতলা করে একটু ঝোল করছি। এখানে মিষ্টি কুমড়া ভাজা, ডাল ভর্তা, শুকনা মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, সরিষার তেল দিয়ে, আর এখানে ডাল, এখানে ভাত, আর এখানে অরণ্য সিমরান। এই আসো, সিমরানকে বললাম যে ইয়ে করো, পাশ বালিশের কাভার। এই জিনিসটা আমার এত বিরক্ত লাগে বুঝছো, অসহ্য লাগে কাভার ইয়ে করতে। এই আসো আসো সিমরান আসো, আম্মু অরণ্য আসো। ওই যে ইজিপশিয়ান যে পেঁয়াজগুলো আনছে এত বড় বড় বুঝছো, এত মজা লাগে আমার কাছে বলার মতো না, রুটি দিয়ে ভাত দিয়ে। তা আমি এখন না খাবো না, ওরা তো খেয়ে নিতে বলছে, কারণ ওই যে দেখো কি অবস্থা, এই যে ঘরে ঘরটা গুছাবে দুইজনে মিলে, আর আমি হচ্ছে আমার বিছানা চাদরটা পাল্টায় না ইয়ে করবো, ওই কি বলে, তারপরে গোসল করবো। বেশি হয় নাই তো, সোয়া দুইটা বাজে। তো চল ওরা খাওয়া দাওয়া করে নিক। আমি এখানে ঘরটা ঘরটা না চাদরটা বিছালাম, হঠাৎ মনে হলো কি কি যেন আওয়াজ হচ্ছে, দেখতে গিয়ে এত সুন্দর দৃশ্য দেখলাম। তো এই যে দেখো, গত রোববার দিন না এই চাদরটা কেনা হয়েছে, বিছানো হয় নাই, ধুয়ে রাখছিলাম, একটু কুচকে কুচকে আছে, ওয়াশিং মেশিনে ধুইছি তো বুঝতেছি না ঘটনা। যাক যা হওয়ার হবে, আপাতত তো বিছালাম, পরে দেখা যাবে শোয়ার সময় যে আদৌ আসলে এটাতে শোয়া যাবে কিনা। তখন এই চাদরগুলো সব মেশিনে দিয়ে তারপরে যাব গোসল করতে। ইদানিং আমি সকালে একটু উঠে না একটু সামান্য কিছু খাই, তো দুপুরে আর ভাত খাই না, আবার একেবারে বিকালে তো উপরে চা খাই ছাদে, আর একদম রাতে খাই। কিন্তু আজকে যে দেশি মুরগিটা রান্না করছি না, লোভ সামলাতে পারতেছি না, ঝরঝরে ভাত। আমি নাজিশাল ছাড়া না মিনিকার চাল একদম মুখেই দিতে পারি না, আমি শুধু না না আমাদের বাসার কেউই না। তো এখানে কি নিলাম জানো, নাগামরিচের আচার, আর এখানে হচ্ছে শসা, এখানে হচ্ছে পেঁয়াজ, আর এখানে হচ্ছে ইয়ে কি বলে দেশি মুরগির পা, চামড়া, হাড় এগুলা। তো এখন এটাকে না মজা করে খাবো, এত মজা করে খাবো যে তোমাদেরকে দেখাবো না, তোমাদের আবার তখন লোভ হয়ে যাবে, তখন আমার আবার সমস্যা হয়ে যাবে। ওরা এখন ঘর ওলট পালট করে দেখতেছে কিভাবে রাখলে ঠিকঠাক হবে, আর আমি আমার খাদ্য গ্রহণ করতেছি। এই যে এই পাশে টেবিল ছিল না, বেডটা এই পাশে রাখা হয়েছে, আর এই যে বেডটা একদম ফ্লোরের সাথে এইভাবে করে হাইটটাকে একদম ফ্লোর টাচ করা হয়েছে। এখন আস্তে আস্তে অনেক কিছু এই যে পর্দাগুলোও বদলাবে। এই মুখের সামনে এই লাইটটা থাকলে তোমার কেমন লাগবে না অন্য চোখে? এখনো গুছাইতে অনেক সময় লাগবে। আর আজ আজকেও তো এত গরম, সন্ধ্যার পরে বুঝছো অরণ্য, কালকের মতো অবস্থা হবে আবার। হ্যাঁ, এই যে এখন হিট হচ্ছে না, এই যে এখন যখন ছায়া হবে মানে সূর্যটা ডুবে যাবে, দেখবা কিরকম একটা ভ্যাপসা গরম, পাগলের মতো লাগবে। সিমরান ভূতর খাবার নিয়ে আসছে। এই যে ভূত
খাওয়ায় ব্যস্ত আর কি।
এত বিজি। পাঁচটা বাজে, ছাদে যাচ্ছি, এখানে চা নিয়ে নিলাম। আর এই ফ্লাক্সটা না এগারো তলার ভাবির ফ্লাক্সটা ভাবিকে দিয়ে দিব। কালকে এটার মধ্যে দুধ চা ছিল তো, তো অনেকগুলো চা ছিল, এই জন্য ভাবি দিয়ে দিচ্ছিল। সন্ধ্যার পরে আর চা বানানো লাগে নাই, অরণ্য খেলো, আমি খেলাম, আবার মাসুদ আহমেদ খেলো, মোটামুটি চার কাপের মতো চা ছিল। তো এখন যাবো হচ্ছে ছাদে। এইমাত্র না একটা কমেন্ট দেখলাম, একজন লিখছে যে এত গরম গরম বলেন তাহলে ছাদে যান কেন, ছাদে গিয়ে আবার এই কি বলে পেপার দিয়ে বাতাস খান, তারপরে পাখা দিয়ে <laughs> বাতাস খান। তো পরে অনেকক্ষণ হাসলাম আর কি। এই হচ্ছে অবস্থা। গরমে তো ঘরে থাকলে ফ্যানের নিচে বসে থাকা হয়, আর ছাদে গেলে একটু খোলা বাতাসে যাওয়া যায়, ভালো লাগে। তারপরে সারাদিন যার যার কাজকর্ম শেষ করে একটু গল্প চা হয়। এই হচ্ছে উত্তর, এর থেকে আর বেশি কি উত্তর দিব বলো? মোট কথা হচ্ছে যা ভালো লাগে সবাই চেষ্টা করে সেটাই করতে, তাই না? আর ছাদের গাছগুলো আছে না, সেগুলোকে তো দেখাশোনা করতে হয়। নানু কোথায়? নানু কোথায়? ওরে বাবা, আর নানা ভাই কই? চলো নানা ভাইয়ের কাছে যাই, আসো। না আসো। নানু কোথায়? নানু ওয়ালাইকুম আসসালাম। কোথায় নানু কোথায়? কই? ফুলগুলো দেখে না হিংসা লাগে, মনে হয় ফুল হলে তাও জীবনে শান্তি ছিল, গাছের উপরে উঠে বসে থাকতাম। আর এত কষ্ট আর ভাল লাগে না গরমে।
হ্যাঁ অহর্নিশ, অহর্নিশ, নানা কোথায়? নানা ভাই কোথায়? নানা ভাই কোথায়? হ্যাঁ সুব্যবস্থা একদম। আমি তো এই চেয়ারটাতে বসি একদম, বুঝছো? এই দেখো না ভাই এখানে মরিচ গাছ এটা নিয়ে আসছে।
দীপা এটা উঠে দিবে।
পুঁই শাকগুলো একদম সবুজ হয়ে গেছে। ফুল গাছগুলাতে ইয়ে দিচ্ছে, মেডিসিন দিচ্ছে। এখন একটু একটু বাতাস ছাড়ছে। ওখানে আমার ইয়ে ইয়ে গাছটা দেখি তো, কি গাছ? ঢেঁড়স। হ্যাঁ কেটে ফেলুক, ঢেঁড়স যা হওয়ার হয়ে গেছে, এখন ঢেঁড়স গাছ কেটে ফেললেই হয়। আরে এত রোদ ছিল না, ফুলগুলো একদম ইয়ে হয়ে গেছে।
ওই যে লাল।
ওই যে ওটার ভিতর কেচে, ওই পাশে,
ওই পাশে বাস্কেটটার ভিতরে
না না, বোধহয় কেচি বের করে আনছিল।
অনেকগুলো মরিচ ধরছে এখানে। এই যে
আপনি খায় করেন তো ঠান্ডা আছে খান। ভাই
হাতের কাছে দরকার।
হাতের কাছের জন্য।
আপা একটা খেয়ে।
ও কিনে দিচ্ছে ওরে, আমি চারশো টাকা দিয়ে দিই, শুধু চেঞ্জ করে দেবে।
তুমি কাজ করবা? ভাই তুমি তো খুব চালাক, চালাক করে যে নানা দেখা দিচ্ছে।
হ্যালো,
কালকে দেখো আরবি আসছে।
আজকে কে কে আসছে তোমার সাথে? আরবি লাম আসছে? ছাদে যে রোলগুলা ছিল ওই রোলগুলা ভাবি আবার দিয়ে দিছিল সিমরানের জন্য। সস দিয়ে খাচ্ছে, ঝাল ঝাল।
আমার গন্ধ শুনে তারপর যদি ভালো লাগে
এখন সিমরান হচ্ছে যে এই র্যাকটাকে গুছাবে ওর কসমেটিক্স দিয়ে। আমরা তিনজনে মিলে একটু গল্প করতেছি। এই অনু, চা খাবা? দুধ চা বানাবো সুন্দর করে। আচ্ছা শুনো, তুমি ওই যে ওই গাছের ওখানে একটু জিজ্ঞেস করতো ভার্মি কম্পোস্ট থাকলে ভার্মি কম্পোস্ট নিয়ে এসো, খুবই জরুরি। হ্যাঁ, জৈব সার বা ভার্মি কম্পোস্ট। মাসুদ আহমেদ গেল হচ্ছে একটু বাইরে, আর অরণ্য বাইরে যাবে, ওর নাকি কাজ আছে। বললো যে মাম্মি একটু চা খাবো, দুধ চা। গরমে, ওই যে গরমে গরমে বিষক্ষয় হয় না, বিষক্ষয় হবার।
আমি অবশ্য অল্প করে খাবো। এই ব্যাস, আমি না তরকারিগুলো সব ফ্রিজে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে ভাতে পানি দিয়ে না একদম এখান থেকে বিদায় হবো, চাটা খাবো, খেয়ে ভাতে পানি দিয়ে চলে যাব। তারপরে হচ্ছে রাতে পানি ভাত খাবো।
হ্যাঁ, দেখলাম তো বিল্ডিং সব।
চিনি হয়েছে কিনা দেখো। সাতটা বিশ বাজে, মপারটা আনছি, ঘর মুছবো, লাইজল দিয়ে দিই। অরণ্য গেছে বাইরে, ওর পাপাও গেছে, দুইজন আলাদা আলাদা দুইজনের কাজে গেছে। তো সিমরান হচ্ছে ওর রুমটাকে গুছাচ্ছে, আর এইদিকে এখনো ওই যে বালিশ টালিশগুলো এদিকে আর কি, আগে ওই জিনিসপত্রগুলো সব ক্লিন করতেছে, জানালা টানালা ক্লিন করতেছে। আর আজকে না ওই যে ঘর মোছার যে মেয়েটা সে তো আসে না, দুই দিন আসছে, তারপরে উধাও। তারপরে আরেকজন আসছে, যে পুরানো যে মহিলাটা ছিল সে দেশ থেকে ফেরত আসছে, এসে একদিন কাজ করলো, তারপর আর দুই দিন ধরে তারও কোনো খবর নেই। কি অবস্থা বলো তো। এখন ঘর তো মুছতেই হয়। আজকে না দিনের বেলা ঘর মুছি নাই, ওই যে মিস্ত্রিরা ছিল না, তারপরে আর অনেক বেলা হয়ে গেছে আর মুছি নাই, তো এখন মুছে ফেলবো। এরকম আমি প্রায়ই না রাতে মুছি, সন্ধ্যার পরে যখন সুবিধা হয়, যদি লোক না থাকে। তো এখন ঘরটা মুছবো, চা তো খাওয়াই হয়ে গেছে, ঘরটা মুছে তারপরে না গোসল করব। করলে তাই তার আগেই ঘরটা মুছে ফেলতেছি, এই জন্য এত গরম, দুই বেলা তিন বেলা না গোসল না করলে অবস্থা খারাপ হয়ে যায়। তো এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবা, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। কি করবো বলো এখন, যেই অবস্থা না এখনকার পরিস্থিতিতে, শুধুমাত্র অল্প দুটো রান্না করা, খাওয়া, আর কোনো কাজ করার কোনো ইচ্ছাই হয় না, ইচ্ছাই হয় না। উফ, ভাদ্র মাসটা গেলে বাঁচি। তাল পাকতেছে কিনা জানি না, মানুষ তো পেকে একদম পচেই যাচ্ছে। ঘরটা মোছা হলেই না মেশিনে কাপড় দিব। রাতে কাপড়গুলো না শুকাতে দিয়ে দিলে সকালবেলা একেবারে কড়কড়ে হয়ে যায়।